ওসমানী শাসনের সূচনা তেরোশো শতকের শেষ থেকে। ওসমানী সাম্রাজ্যের জন্ম হয় আনাতোলিয়ার, বর্তমান তুরস্কে, উত্তর পশ্চিমাঞ্চলে বাইজেন্টাইন সাম্রাজ্যের সীমান্ত অঞ্চলে। তখন মুসলিম ও খ্রিস্টান রাষ্ট্রের মধ্যে সীমান্ত এলাকা সবসময় যুদ্ধ ও আক্রমণের ঝুঁকিতে থাকত। এই অঞ্চলে ছোট ছোট তুর্কি বেইলিক বা স্বাধীন প্রদেশ বা আমিরাত গড়ে উঠেছিল, যাদের একজন নেতা ছিলেন এরতুঘরুল গাজী। এরতুঘরুল গাজী ছিলেন কাই উপজাতির নেতা। তিনি তার যোদ্ধাদের নিয়ে বাইজেন্টাইন খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করতেন এবং সেলজুক সুলতান আলাউদ্দিন কায়কুবাদের সমর্থন লাভ করেন। সেলজুক সুলতান তাকে আনাতোলিয়ার সৈয়দ অঞ্চলে, বর্তমান বিলেজিকের কাছে জমি দেন, যাতে তিনি বাইজেন্টাইনের আক্রমণ থেকে সীমানা রক্ষা করতে পারেন। এরতুঘরুলের মৃত্যুর পর তার পুত্র ওসমান গাজী উপজাতির নেতা হন। ওসমান গাজীর শাসনকাল তেরোশো থেকে তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রকৃত ওসমানী শাসনের সূচনা ধরা হয়। ওসমান গাজী বাইজেন্টাইন দুর্গ ও শহরগুলো দখল করতে শুরু করেন। বারোশো নিরানব্বই সালে তিনি সেলজুক সুলতানাত থেকে কার্যত স্বাধীন ঘোষণা করেন এবং নিজের রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এটাই ইতিহাসে ওসমানী সাম্রাজ্যের জন্মবছর হিসেবে ধরা হয়। তিনি ওসমান নাম থেকে সাম্রাজ্যের নাম ottoman অর্থাৎ ওসমানলি হয়। ওসমান গাজী বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে ইনেগল, ইয়ারহিসার ও বুরসা অঞ্চলে প্রবেশ করেন। তেরোশো দুই সালের বাফিউস যুদ্ধ এ তিনি বাইজেন্টাইন সেনাদের পরাজিত করেন। এটি ওসমানীদের প্রথম বড় সামরিক বিজয়। তার জীবদ্দশায় সাম্রাজ্যের সীমানা দ্রুত প্রসারিত হয়। ওসমান গাজীর মৃত্যুর পর তার পুত্র ওরহান গাজী অর্থাৎ তেরোশো থেকে তেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ সিংহাসনে বসেন। ওরহান বুরসা দখল করে সেটিকে রাজধানী বানান এবং নিয়মিত সেনাবাহিনী জানিসারি বাহিনী গঠন করেন। তিনি বলকান উপদ্বীপে প্রবেশ করে ইউরোপে ওসমানীদের প্রথম শক্তিশালী ভিত্তি গড়ে তোলেন।